দেখেন গরুগুলোর একটু পাছা দেখেন কত সুন্দর, কত বড়। সে বিক্রি হচ্ছে গরু, এই পাশে গরু বিক্রি হচ্ছে। জায়গাতে দেখতে পাচ্ছি বড় বড় মানে মাঝারি টাইপের হাম্বা গরু 1000 টাকা যাচ্ছে। সোনাফলা মাটি, এ দেশটা দেখতে যেন কত না ভালো লাগে। আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ষাঁড় গরু, গাভী গরু, বকনা গরু সব গরুর দাম জানাবো A to Z। প্রচণ্ড রোড, সঙ্গেই থাকেন। চান্দাইকোনা হাটের দৃশ্য যারা দেখতে পছন্দ করেন, বাজার দৃশ্য, হাটের দৃশ্য খুবই যারা দেখতে পছন্দ করেন তারা আমার সঙ্গে থাকতে পারেন। এবং যারা খামার দিতে চাচ্ছেন A to Z এই ভিডিওতে থাকছে, আপনারা সাথেই থাকবেন এবং নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। চলুন চলুন। পৌঁছে গেলাম চান্দাইকোনা হাটে, চলুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি চান্দাইকোনা পশুর হাট থেকে, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। এই জায়গাতে দেখতে পাচ্ছি বড় বড় মানে মাঝারি টাইপের হাম্বা গরু। আমি একে একে আপনাদেরকে সব গরুর দাম জানানোর চেষ্টা করব। এখন যেহেতু চাচারা একটু ব্যস্ত আছে, মানে মেজাজ একটু গরম আছে, চওড়া, প্রচণ্ড রোদ। দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন গরুগুলোর একটু পাছা দেখেন কত সুন্দর, কত বড়। এই সাইডে দরদাম হচ্ছে, ক্রেতা বিক্রেতার দরদাম হয়। চাচা এটা কত?
1,20,000।
1,20,000। ও, চান্দাইকোনা হাটে এই বড় একটা গরু 1,20,000 টাকা যাচ্ছে। এই পাশে বিক্রি হচ্ছে গরু, এই পাশে গরু বিক্রি হচ্ছে, টাকা গুনতাছে।
দেখি আমরা একটু ওই পাশে যাই। এই গরুগুলো বিক্রি হয়েছে, গাড়িতে উঠতেছে। লাল টকটকে ষাঁড় গরু। আপনি
পরিবেশনা আপনাদের কাছে ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।